আল্লাহ হায়াত দারাজ করো। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোনো একটা মসলা আসলে, এই যে কিছুক্ষণ আগে ওমার রেজভি বল, কোনো একটা মসলা আসলে হুজুর ফাটাফট কোনো উত্তর দিতেন না। আমি লাস্টের কথা বলি, হুজুর বলতেন, এই ফুরকান হয়তো ফুরকান নুরিসরে ডাকো, মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদেরী মুদ্দাজিল মুফতি ইব্রাহিম আল মুফতি ইব্রাহিমকে ডাকো, মুজাহিদ মিল্লাত মুফতি ওসির রহমান আল কাদেরী মুফতি ওসির রহমানকে ডাকো। এগুলো আমি যেগুলো যেগুলো দেখছি আর কি। হুজুর বলতেন না, হুজুর মশলাগুলো জানে না, কিন্তু হুজুর বলতেন না এদেরকে ডাকো, এদেরকে ডেকে এদের সামনে, আমার হুজুরদের সামনে মুফতি ওসির রহমান, মুফতি ইব্রাহিম আল কাদেরী, আবার আমি গুনাহগারও আছি, এই বিভিন্ন এগুলো আলোচনা করা হতো। এটা কি হবে দেখি তোমরা বলো। হুজুর কিন্তু বলতেন না। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমার পূর্বক্ষণে আল্লামা আবুল হাসান মোহাম্মদ জুবাইর রেজভী মুদ্দাজিল্লুল আলী ফেরেশতাদের কথা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আল্লাহ বলছেন, এ ফেরেশতারা, আমি জমিনের মধ্যে খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। এটা একটা মোশাফারা। এটা কি? এটা মোশাফারা। আমি জমিনের মধ্যে খলিফা বানাবো, আমি জমিনের মধ্যে প্রতিনিধি বানাবো। আল্লাহ ফেরেশতাদের সাথে কি বলছেন? মোশাফারা করছেন। আসলে অনেক কথা বলতে চাই না, একটা মশলা মনে রাখবেন, মহান রব্বুল আলামিন শুধু ফেরেশতাদের সাথে মোশাফারা নয়, মহান রব্বুল আলামিন যে কোনো একটা বিষয়ে আকা মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমার নবীর সাথে মোশাফারা করতেন।
অনেক মৌলবীরা বলবে, হে এই যে কি আল্লাহ নুরি সাহেব এগুলো, নুরি সাহেব বলে না এগুলো। এই কথাটা লিখছেন আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি যখন এই মসলাটা লিখছেন যে আল্লাহ কোনো কাজ করার সময় আল্লাহ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করেন, না কি করেন, মুশাওয়ারা করেন। তখন একদল হুজুর ওই ফন্তি আর কি, ভিন্নপন্থী, একদল ওই ফন্তি মানুষ, হ্যাঁ আহমদ রাজা এটা কি লেখলো, কি লেখলো, কি লেখলো, আহমদ রাজা কি লেখলো, বিরাট এক ইয়ে উঠে গেল। শেষ পর্যন্ত এই মামলাটা গেল পাকিস্তানের আলা হযরত, যিনি যাকে মজহারে আলা হযরত বলা হতো, যাকে মজহারে আলা হযরত বলা হতো, আমাদের সিফাত আলী আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা উস্তাদি উস্তাদুল উলামা রেহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত মুর্শিদ বরক আল্লামা আজিজুল হক আল কাদির রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ আল্লামা আহমদ সাঈদ কাজমি রহমতুল্লাহ আলাইহি, ইনি হযরতে মুসা কাজেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, এর খাস রসুল পাকের বংশধর। হযরত আহমদ সাঈদ কাজমি রহমতুল্লাহ আলাইহির দরবারে এ মামলা গেল যে আলা হযরত এই কথাটা কোত্থেকে লিখলেন, আলা হযরত এই কথাটা কোত্থেকে লিখলেন যে আল্লাহ কোনো কাজ করার সময় আপনার প্রিয় মাহবুবের সাথে কি করেন, মুশাওয়ারা করেন, এটা কোত্থেকে লিখলেন? আল্লামা আহমদ সাঈদ কাজমি রহমতুল্লাহ আলাইহি এরা তো সাহেবে কাশফ, এরা তো সাহেবে কাশফ ছিল। মাত্র দুদিন সময় নিয়েছেন, দুদিন সময়ের মধ্যে একদিন রাত্রে ইস্তেখারা করে হুজুর একটু শুয়েছিলেন, ডাইরেক্ট আমার রসুল এসে বলছেন, আহমদ সাঈদ এই মসলা নিয়ে কি পেরেশানি হচ্ছে? এটা মসনদে ইমাম আহমদের রেওয়ায়াত, এটা আমার রসুল নিজেই বলে দিয়েছেন, এটা মসনদে। ঠিকই আমি এই কথাগুলো শোনার পর মসনদ ইমাম আহমদ থেকে হাদিসগুলো আমি নিজে বের করেছি।
আল্লাহ কোনো কাজ করতে, আল্লাহ তো কারো মোহতাজ না, কিন্তু আল্লাহ কোনো কাজ করতে মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করেন? তো আল্লাহ যদি ফেরেশতাদের সাথে মোশাওয়ারা করেন, তো মাহবুবের সাথে মোশাওয়ারা করার মধ্যে এখানে আপত্তিটা কোথায়? আল্লাহ হায়াত দারাজ করুন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, এগুলো বলতে গেলে মোশাওয়ারা করা এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা আল্লাহর সুন্নত, এটা আমার রসুলের সুন্নত। কোনো একটা কাজ করলে সাহাবা একরাম, আমার নবী তো যে কোনো কাজ করতেন সাহাবা একরামের সাথে কি করতেন? মোশাওয়ারা। অথচ রসুল চলেন আল্লাহর নির্দেশে, অথচ রসুল চলেন কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। কিন্তু এরপরে দেখা যায়, যেমন বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ 70 জন কাফের মরল, 70 জন কাফের বন্দী হলো। এই 70 জন যারা কাফের বন্দী হলো, এদেরকে ভাগ করে করে দিলেন। যে দুই দিন পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন যে তোমরা এই যুদ্ধবন্দীদের সাথে কি আচরণ করা হবে তোমরা আমাকে পরামর্শ দাও। সুবহানাল্লাহ বলবেন না? যুদ্ধবন্দীদের সাথে কি আচরণ করা হবে তোমরা আমাকে কি দাও, তোমরা আমাকে পরামর্শ দাও। অথচ আম্বিয়া ইকরাম চলেন আল্লাহর নির্দেশে। এই যে মুশাওয়ারা, এ কোরআন হাদিসের বাস্তব রূপ আমি ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির জীবনে দেখেছি, বাস্তবে পেয়েছি আমি। হুজুর কেবলা কোনো পরামর্শ ছাড়া আলেম ওলামাদেরকে ডাকতেন, পরামর্শ করতেন। কোনো আলেম যদি, কথা তো লম্বা হয়ে যাবে, 76-এ একজন মৌলবী, নাম বলবো না, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামে, এই আয়াতের তরজমা করতে গিয়ে নবীকে আল্লাহর দাস বলেছিল। কি বলছিল? নবীকে ও আব্দ শব্দের অর্থ কি বলছিল? দাস বলছিল। এক পর্যায়ে বলছে আমি দাস ছাড়া কি বলবো? তো লেখাপড়া না শিখলে বলবেন কোত্থেকে? একাডেমিক জ্ঞান তো লাগবে। আল্লামা হাশমি রহমতুল্লাহ আমাদেরকে আব্দ শব্দের 27টা অর্থ আমাদেরকে দেখায় দিয়েছেন অভিধান থেকে।
দেখেন, আজকে আলেমদের মধ্যে দলাদলি, অনেকে সুন্নি আলেমদেরকে গালমন্দ করে। আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নঈমী রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা আজিজুল হক আল কাদির রহমতুল্লাহ আলাইহি, সবাইকে নিয়ে যে কোন একজন হুজুর আসছে, ও তো আব্দ শব্দের অর্থ দাস বলছে, এটা সে নিজেও গোমরা হবে, জাতিকেও কি করবে, গোমরা করবে। একটা কাজ করো, আমরা তার সাথে একটু বসতে চাই, আমরা ওনার সাথে একটু কি, আচ্ছা এই কাজটা শুদ্ধ না, আমরা ওনার সাথে বসতে চাই। তো বসতে চাই কিভাবে? একটা চিঠি লেখা হলো, আমি 76-এর কথা বলছি, একটা কি লেখা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, ইমাম আহলে সুন্নাতের পক্ষ থেকে ওনার নামে একটা চিঠি লেখা হলো। চিঠি লেখার পরে ওপেন বলছেন, আমরা একটা চিঠি লিখেছি ওনার কাছে, এই চিঠিটা তোমরা কে কে নিয়ে যেতে পারবা? এটা লালদিঘির মাঠ থেকে, এই চিঠিটা নিয়ে তোমরা কে কে যেতে পারবা? তিনজন মানুষ দাঁড়িয়েছিল যে আমরা এই চিঠিটা নিয়ে ওনার কাছে যাব। উনি ওই সময় ওই কলেজে গিয়েছিলেন, কলেজে ছিলেন। তোমরা আপনারা কে কে চিঠিটা নিয়ে যেতে পারবেন? তখন তিনজনের মধ্যে একজনের নাম আর আমার এখন মনে আছে, একজন এখনো বেঁচে আছে, উনি হলেন জামে আহমদিয়া সুন্নিয়ার বোধ আরবি প্রভাষক মৌলানা আবুল হাশেম, ওই যে লালিয়ার হাটের মাওলানা আবুল হাসেম শাহ সাহেব, তিনজনের মধ্যে উনি একজন ছিলেন। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি, সুন্নি জামাতের আলেমদেরকে আপনারা দোষারোপ করতে পারবেন না। হুজুর এমন একটা ক্ষেত্র তৈরি করতে চেয়েছিলেন যাতে আলেমদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব না হয়, পরামর্শ করে যেটা শুদ্ধ এটা সবাই মানবে, যেটা অশুদ্ধ এটা মানবে না, একমত হয়ে যেন ইসলামের পক্ষে যেন কাজ করতে পারে।
হুজুরের এই পদক্ষেপ শুদ্ধ ছিল না? কথা হাত উঠায় বলতে হবে, হুজুরের এই পদক্ষেপ শুদ্ধ ছিল কিনা? শুদ্ধ ছিল, একর বিশুদ্ধ, একর বিশুদ্ধ ছিল। আবুল হাশেম শাহ সাহেব এখনো বাঁচি আছে, জিজ্ঞেস করবেন, ওরা তিনজন গিয়েছিলেন, ওদেরকে ওখানে ঢুকতেও কি দেওয়া হয় নাই, সুযোগ দেওয়া হয় নাই। এখন আপনারা যারা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, আপনারা বিচার করেন, আমরা ওনার সাথে বিষয়ে একটু মত বিনিময় করব, শুদ্ধ শুদ্ধ পরে তাহলে এই চিঠিটা গ্রহণ করে, সাদর গ্রহণ করে আমাদের হুজুরদের সাথে বসা উচিত ছিল না? যদি সেদিন বসা হতো তাহলে আজকে এত বড় এত বড় ইখতিলাফ দ্বন্দ্ব মুসলমানের মধ্যে কোনোদিন হতো না। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। তা আমি যেটা ইমাম আহলে সুন্নতের যে কোনো পদক্ষেপ, যে কোনো পদক্ষেপ সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক, আক্রমণাত্মক নয়, কাউকে আক্রমণাত্মক নয়। আল্লামা হাশমি রহমতুল্লাহ আলাইহির মধ্যে আপনি কোরআন সুন্নাহর বাস্তব রূপ আপনি দেখতে পাবেন। ইমাম হাশেমী শুধু একজন আলেম বললে হবে না, ইমাম হাসেমী ফকি ছিলেন, ফকি। ইমাম হাসেমী ফকি ছিলেন। এগুলো আপনারা বুঝবেন না। আমাদের মযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি ইমামে আজম, উনি ইমামে আজম এমন হয় নাই। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি বলছেন, মান আরাদা আন ইয়াতাবাহহারা ফিল ফিকহ ফালিয়ানজুর ইলা কুতুবি আবি হানিফা। যে ব্যক্তি ইসলামী আইনের পারদর্শিতা অর্জন করতে চাও, তোমাদের উচিত ইমাম আবু হানিফার কিতাব পড়া। আমি যখন সিফাত আলী আলে মাদ্রাসায় হুজুরের দোয়া কিছু খেদমত করেছিলাম, ফেকার মধ্যে আসবাবান নাজায়ের ছিল। তো আসবাবান নাজায়ের মধ্যে এই এবার যেটা আছে, তো আসবাবান নাজায়ের একটা সরা আছে শরহে হুমুবি। তো উনি ইমাম হুমবি বলছেন, মান আরাদা আন ইয়াতাবাহহারা ফিল ফিকহ ফালিয়ানজুর ইলা কুতুবে আবি হানিফা। হুমবিয়ারা বলছেন যে ফালিয়ানজুর ইলা কুতুবে আসহাবে আবি হানিফা, কি মানে যারা ইলমে ফিকহ ইসলামী আইনের মধ্যে পারদর্শিতা পাণ্ডিত্য অর্জন করতে চাও, তোমাদের উচিত হলো ইমাম আবু হানিফার ছাত্রদের কিতাব পড়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শান ইমাম আজম, ইশকে মুস্তাফা,
ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সব সময় ফেকাকে প্রাধান্য দিতেন। ইমাম আজম আবু হানিফা ফেকাকে প্রাধান্য দেওয়ার কারণে অনেক এই যে আহলে হাদিস, এরা মনে করে যে ইমাম আবু হানিফা হাদিস জানে না। এক জালেম বলছে যে ইমাম আবু হানিফা 17টা হাদিস জানে, মানে মূর্খতামির একটা শেষ কোথায়। উনি যদি ফেকা না জানত, উনি যদি হাদিস না জানতেন, তাহলে শরীয়তের এ কিতাবুত তাহারত থেকে আরম্ভ করে একেবারে লাশ পর্যন্ত হাজার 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 কিতাবুত তাহারত, কিতাবুস সালাত, কিতাবুজ যাকাত, কিতাবুস সাওম, কিতাবুল হজ, কিতাবুল বুয়ু, একবারে শরীয়তের এ ফার্স্ট টু লাস্ট হাজার হাজার মাসলাগুলো উনি বের করলেন কোত্থেকে? ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানে মিন আলফে আবিদিন। একজন ফকিহ, একজন ফেকাবিদ, একজন ফকিহ শয়তানের উপর আলফে হাজার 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 আবেদের উপরে, হাজার আবেদের চেয়ে একজন ফকিহ শয়তানের জন্য খুব ভারী। ফকির এত বড় মর্যাদা। আসলে এগুলো আপনাদের জন্য কষ্ট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, সবাই বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একজন হযরত মালিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার খাদেম মালিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দেখলেন যে হযরত আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিতির নামাজ পড়লেন কয় রাকাত? এক রাকাত। এই বুখারীর riওয়ায়াত। আমির মাবিয়া রাদিয়াল্লাহু আনহু বিতির নামাজ কয় রাকাত পড়ছে? তারা এক রাকাত তারা বিতির পড়ছেন, এই জন্য ওরা বিতির এক রাকাত পড়ে আর কি। তো হযরতে আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিতির নামাজ এক রাকাত পড়তে দেখে হযরতে মালিকা রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কারণ ওই সময় সাহাবা একরামের মধ্যে মশহুর ছিল বিতির নামাজ কয় রাকাত? তিন রাকাত। কয় রাকাত?
বিতিরের নামাজ 3 রাকাত, এটা প্রসিদ্ধ ছিল সাহাবা একরামের মধ্যে। তো যখন সাহাবা একরাম তো বিতির নামাজ 3 রাকাতই পড়তেন, হঠাৎ করে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন বিতির নামাজ 1 রাকাত পড়লেন, হযরতে মলিকা বলেন, কিরে কিরে উনি 1 রাকাত কেন পড়লেন? তো হযরতে মলিকা রাদিয়াল্লাহু তাআলা দর দিলেন কার কাছে? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে। হুজুর, বলে বাবা কি? বলে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি বিতির নামাজ 1 রাকাত কেন পড়লেন, 1 রাকাত কেন পড়লেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, এই মালিকা স্টপ থাকো, হুয়া ফকিহুন। কি বলছে? হুয়া ফকিহুন আই মুজতাহিদুন। উনি বড় ফকিহ, উনি মুজতাহিদ। তো তাই বলি কি আমরা কি বিতির নামাজ 1 রাকাত পড়বো না 3 রাকাত? আমরা বিতির নামাজ পড়বো কয় রাকাত? 3 রাকাত। কিন্তু ইনি তার সাহাবা একরামের ব্যতিক্রম 1 রাকাত পড়ার কারণে উনি শিকায়ত করার জন্য গিয়েছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। তা আমি এগুলো বলার পিছনে কারণ কি, যে সাহাবা একরামের মধ্যেও ফেকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট। ফেকা ফেকা। আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি উনি একদিক দিয়ে মুহাদ্দিস ছিলেন, অপর দিক দিয়ে উনি বড় ফকি ছিলেন, উনি বড় মুফাসসির ছিলেন, উনি মুআররিখ ছিলেন, উনি আদিব ছিলেন। উনি কত বড় আদিব ছিলেন জানেন? আমি এখানে পড়ার সময় হামাসা বাবুল আদব এখন আছে না? হুজুর উত্তর না মাতুরিয়া হামাসা আছে না? হামাসা বাবুল আদব হুজুর যিনি পড়াতেন, হুজুর আসে না ক্লাসে, ইমাম আহলে সুন্নাত, ওই সুবাদে আমরা হুজুরকে পেয়ে গেলাম। ওয়াফিতিয়ানে সিদকিন লাস্ট, এখনো পর্যন্ত আমার মুখস্থ, ওয়াফিতিয়ানে সিদকিন লাস্ত মুতলিআ বাদিহিম আলা সিররে বাদিন গায়রা আন্নি জামাউহা। ওই সময় আমার মুখস্থ হয়ে গেল। এই শেরের 3 ধরনের তকরির করলেন। কয় ধরনের? হুজুর বলে দিলেন যে এই যে আল্লামা হাশিমি একটা বিরাট সাবজেক্ট, এটা এনসাইক্লোপিডিয়া, এটা একটা বিশ্বকোষ। আয় হুজুরের আমাকে একটা কিতাব জামউল জাওয়ামে, আর একটা কিতাব দিয়েছে হামউল হাওয়ামে। <laughs> মেজো হুজুর দিয়েছিলেন দিওয়ানে মাওলাদাত, ফার্সি। যাই হোক, সব মিলিয়ে এটা একটা এলমের মজলিস, এটা এলমের একটা খাজিনা, মখজান, মাদান। হুজুর কাবলার যেদিকে দেখবেন ওদিকে এলম ছাড়া আর কিছুই নাই। আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহির জীবনে কোনোদিন নবীর সুন্নত বিপরীত একটা কাজ করেছেন আমি দেখি নাই। কিন্তু সবচেয়ে বড় কি, আল্লামা হাশেমী আখেরাতের দিকে রাগেব ছিলেন। আখেরাতের দিকে হুজুর মাইলান ছিল, হুজুর মাইলান ছিল, যুগ ছিল আখেরাতের দিকে, দুনিয়ার দিকে। এ তিন হুজুর, তিন ভাই দুনিয়ার দিকে আমরা কোনো খেয়াল ধ্যান করতে আমি কোনোদিন দেখি নাই। এখানে আমাদের বর্তমান যুগের যত বড় বড় আমরা মানে যত বড় আছি আর কি, দেখবেন যে প্রত্যেকের কাছে ব্যাংক ব্যালেন্স আছে। হ্যাঁ, আর তো বেশি, আর তো বেশি আছে। আয় তো আস্তে ফেলা দিলাম দে, আর তো মাদ্রাসা বেশি হনে আর তিন গরম পড়ে। তো যাই হোক, ব্যাংক ব্যালেন্স আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহির জিন্দগিতে কোনোদিন ব্যাংকের পাশেও যান নাই। নিজের জীবনে এক গন্ডা জমিন ক্রয় করে নাই। বাবার রেখে দেওয়ার সম্পদ কোথায় এগুলোও জানতেন না। ওইদিকে এদের কোনো খেয়ালে নেই। ওদের খেয়াল ছিল মুস্তাগরাকুন ফি বাহরে ইশকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বাস কিছু সময় নষ্ট করলাম।